সুনীলের দাদা ঠাকুরের ৩৩ বছরের অপেক্ষা ঘোচানো নয়, অবসান হলো ইউরোপের দলগুলোর বিপক্ষে লাতিন অঞ্চলের ক্লাবগুলোর ৩৩ বছরের প্রতীক্ষার। সবশেষ ১৯৯২ সালে বার্সেলোনার বিপক্ষে পিছিয়ে পড়েও যা করে দেখিয়েছিল সাও পাওলো। পাশাপাশি আড়াই দশক পর ফ্ল্যামিঙ্গো পেল উয়েফার কোনো দলকে দুই বা ততোধিক গোলের ব্যবধানে হারানোর স্বাদ। চলতি ক্লাব বিশ্বকাপের শুরু থেকেই চলছে ব্রাজিলের দলগুলোর দাপট। তবে ফিলাডেলফিয়ার লিঙ্কন ফাইন্যান্সিয়াল ফিল্ডে ৫৪,০০০ দর্শকের সামনে এদিন যেন বইছিল ভিন্ন হাওয়া। ১৩ মিনিটে উইঙ্গার পেদ্রো নেতোর গোল যেন দিচ্ছিল সেই ইঙ্গিতই। তবে ব্লুরা সেই লিডটা ধরে রাখতে পারল কই? পুরো ম্যাচ জুড়ে ফ্ল্যামিঙ্গোর জার্সিতে দাপট দেখিয়েছেন সাবেক Chelsea man Italian midfielder Jorginho. ৬২ মিনিটের মাথায় উইঙ্গার ব্রুনো হেনরিকের গোল সমতায় ফেরায় ফ্ল্যামিঙ্গোকে। এর ৩ মিনিট বাদে দানিলো লক্ষ্যভেদে লিডে ব্রাজিলের ক্লাবটি। ৬৮ মিনিটে নিকোলাস জ্যাকসন লাল কার্ডে মাঠ ছাড়েন। ফলাফল ১০ জনের দল নিয়ে আর ম্যাচে ফেরা হয়নি ব্লুদের। উল্টো ৮৩ মিনিটে ওয়েলস ইয়ানের গোল পূর্ণ ৩ পয়েন্টে নিশ্চিত করে ফ্ল্যামিঙ্গোর। এ জয় গ্রুপের প্রথম দল হিসেবে শেষ ১৬ নিশ্চিত হয় ফ্ল্যামিঙ্গো। গ্রুপের শেষ ম্যাচে মুখোমুখি হবে Chelsi আর টিউনিস। এই ম্যাচে যারা জিতবে তারাই শেষ ১৬তে সঙ্গী হবে ফ্ল্যামিঙ্গোর। ভিন্ন গ্রুপের ভিন্ন ম্যাচে ইউরোপের আরেক দল বায়ার্ন মিউনিখের ভালোই পরীক্ষা নিয়েছে Argentine club Boca Juniors. Goal machine Harry কেইনের গোলে ১৮ মিনিটে লিড পায় বাভারিয়ানরা। পুরো ম্যাচ জুড়ে দাপট দেখানো বোকা ম্যাচে ফিরে ৬৬ মিনিটে মিগেল ম্যারেন্সিয়ের দারুণ ফিনিশিংয়ে, তবে তাতে শেষ রক্ষা হয়নি। ৮৪ মিনিটে মাইকেল ওলিসনের গোল বায়ার্নের নিশ্চিত করে রাউন্ড অফ ১৬। মাহবুব রিমন, সময় সংবাদ।